নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি।
Audio Jungle.
আজ আমি একটি লোভনীয় মিষ্টি শিরা দিয়ে চিড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি এক গ্লাস চিড়া নিয়েছি, ঝেড়ে নিয়েছি আগে, একটু জল দিয়ে ধুয়ে নিব চিড়াটা। বারবার ধুয়ে আমি একটু জাল দেওয়া দুধ দিয়ে ভিজিয়ে রাখব। দু মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি মিক্সি জারে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে, ঠিক এমনই হবে। আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি, সামান্য নুন দিয়ে এটিকে ভালো করে মেখে নেব। আমি এক প্যাকেট এখানে গুঁড়ো দুধ দিয়েছি, এক চামচ ঘি দিয়ে ভালো করে এটিকে একটি মেখে ড্র করে নেব। আমি এরকম সাইজ করে ডিজাইন করে বানিয়েছি, আপনারা চাইলে লম্বা গোল এরকম করতে পারেন। এখানে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে এগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটি মিডিয়ামেই রেখে আমি সব ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। আপনারা বাড়িতে একদিন তৈরি করে খেয়ে দেখবেন। আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। আমি আগে থেকেই মিষ্টি শিরা করে রেখেছিলাম, সেই শিরাতে আমি চুবিয়ে দিলাম। আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পর এগুলো সব শিরা টেনে নিয়েছে। লোভনীয় এক রেসিপি, দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একদিন করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন তো চিড়ার এই রেসিপিটি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।
Audio Jungle.